ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রী হরি কথা এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি আলোচনা করাই এই চ্যানেলের মূল বিষয়বস্তু। গীতায় জীবনের সাফল্যের পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ, আর সেই অমৃত গীতার বাণী জীবনে সঠিকভাবে মেনে চলতে পারলে জীবনে সুখ ও সাফল্য লাভ করা সম্ভব। আমরা আগের ভিডিও অর্থাৎ গীতার প্রথম অধ্যায়ের 12 নম্বর শ্লোকে দেখেছিলাম, পিতামহ ভীষ্ম দুর্যোধনের হৃদয়ের মনোভাব বুঝতে পেরে সিংহের মতো উচ্চ নাদে তার শঙ্খ বাজিয়ে তাকে উল্লসিত করার চেষ্টা করলেন। আজ আমরা এর পরবর্তী শ্লোক অর্থাৎ 13 নম্বর এবং 14 নম্বর শ্লোকটি পাঠ করব এবং এর অর্থ বোঝার চেষ্টা করব। 13 নম্বর শ্লোকটি হল, ততঃ শঙ্খাশ্চ ভেরিয়াশ্চ পবনক গোমুখাঃ ছহ ছা এব অভিহ নিয়ন্ত ছ শব্দ তুমুলহ অববৎ। এর অনুবাদ হল, তারপর শঙ্খ, ভেরি, পনব ও আনক ঢাক এবং শঙ্খসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। এরপর আমরা 14 নম্বর শ্লোকটি পাঠ করব। 14 নম্বর শ্লোকটি হল, ততঃ শৈতৈ হৈ ইয়ক্তে মতি ছিয়ন্দনে স্থিতিউ মাধব পাণ্ডবশ্চ এব দিব্য শঙ্খু প্রদৎ মুতুহু। এর অনুবাদ হল, অপর পক্ষে শ্বেত অশ্ব চালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। পিতামহ ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের হস্তস্থিত শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে। দিব্য শঙ্খের ধ্বনি এই সংকেত প্রদান করল যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করার জন্য অপর পক্ষে বিজয়ী হওয়ার কোনো আশাই ছিল না। ভগবান শ্রীকৃষ্ণের তাদের সঙ্গে থাকার জন্য বিজয় সর্বদা পাণ্ডুপুত্রদের মতো ব্যক্তিদের সঙ্গে থাকে। ভগবান যখন যেখানে থাকেন সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য বিজয় ও সৌভাগ্য অপেক্ষা করছে। তাছাড়া যে রথে দুই সখা উপবিষ্ট ছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং এটি এই ইঙ্গিতই বহন করেছিল যে এই রথ ত্রিভুবনে সর্বত্র বিজয় লাভে সমর্থ। কখনো কখনো অন্ধকারের সাথে লড়াই করার জন্য আমরা প্রদীপ জ্বালাই। এতে প্রথমে সলতে রাখি, তারপর তেল ঢালি, তারপর আগুন জ্বেলে এটা প্রজ্বলিত করি, তারপর এটা একটা সময় আসে যখন এটা নিভে যায়। কারণটা কি?
কারণ কি এটা যে প্রদীপের প্রকাশ হওয়ার ক্ষমতা সমাপ্ত হয়েছে? না, এই যে আমরা আগুন দেখতে পাচ্ছি, এই আগুনের জন্য যে শক্তির প্রয়োজন তা আসে তেল থেকে। যদি এই তেল সমাপ্ত হয়ে যায় তাহলে এই প্রকাশ এটাও সমাপ্ত হয়ে যায়। আর আমাদের জীবনে এই তেল হলো আমাদের সুকর্ম, আর এই আগুন আর এটা থেকে উৎপন্ন হওয়া প্রকাশ হলো আমাদের ভাগ্য। যত আমাদের কর্ম ক্ষীণ হতে থাকবে, আমাদের ভাগ্য সৌভাগ্য কোথাও না কোথাও লুপ্ত হতে থাকবে। আর যে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা লাভ করতে চাইছি তা আমরা কখনোই লাভ করতে পারবো না যদি আমরা সুকর্ম না করি। আর এরকমই দুর্যোধনের সাথে ঘটেছিল। তার ভুল সিদ্ধান্তগুলি তাকে এবং তার পুরো রাজবংশকে দুর্ভাগ্যের দিকে ঠেলে দিয়েছিল। যেমন কর্ম তেমন ভাগ্য। আশা করি বন্ধুরা 13 নম্বর এবং 14 নম্বর শ্লোকটির অর্থ আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এরপরও যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লাগলে তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, আপনজনদের শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে রাধে রাধে অবশ্যই লিখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রতিদিন gita path করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।